হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বইয়ের পাঠ ২৭ দুখু মিয়ার জীবন এই গল্পটি পড়ব। বন্ধুরা, তোমাদের ২৫ সালের বইয়ে এই গল্পটি নতুন দেয়া হয়েছে। দেখো, এখানে আমরা দুখু মিয়া বলতে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে চিনব। তার জীবনে দুঃখের ঘটনা আমরা এই গল্পে পড়ব। বাবা মা আদর করে তার নাম রেখেছিলেন দুখু মিয়া। দুখু মিয়ার জীবনে অনেক দুঃখ ছিল। ৮ বছর বয়সে তার বাবা মারা যান। তিনি তখন গ্রামের মক্তবে পড়াশোনা করতেন। বাবা মারা যাওয়ার পর তাকে নানা রকম কাজ করতে হয়। তিনি খুব গান পছন্দ করতেন। তার গ্রামে লেটো গানের দল ছিল। তারা গ্রামে গ্রামে গান গেয়ে বেড়াতো। তিনি তখন তাদের সাথে যোগ দেন, গান লেখেন আর সুর করেন। একদিন তিনি বাড়ি ছেড়ে আসানসোল গ্রামে চলে গেলেন। সেখানে রুটির দোকানে কাজ নিলেন। কাজের ফাঁকে ফাঁকে তিনি বই পড়েন আর গান লেখেন। এক দারোগা সাহেব তাকে ময়মনসিংহ নিয়ে আসেন, আবার স্কুলে ভর্তি করে দেন। তাহলে দুখু মিয়া নাম রেখেছিল তার বাবা মা আদর করে। ৮ বছর বয়সে দুখু মিয়ার বাবা মারা যান। এরপর তিনি গ্রামের মক্তবে পড়াশোনা করেছেন এবং অনেক জায়গায় কাজ করেছেন। তিনি গান পছন্দ করতেন। তারপরে গ্রামের লেটো গানে যোগ দিয়ে বিভিন্ন জায়গায় গান গেতেন এবং নিজে গান লিখতেন ও সুর করতেন। একবার তিনি বাড়ি ছেড়ে আসানসোলে চলে যান। সেখানে একটি রুটির দোকানে কাজ করেন। কাজের ফাঁকে তিনি বই পড়েন আর গান লেখেন। দারোগা সাহেব একদিন তাকে ময়মনসিংহে নিয়ে গিয়ে আবার বিদ্যালয়ে ভর্তি করিয়ে দিয়েছিলেন। তখন বিশ্বযুদ্ধ শুরু হয়। তিনি সেনাবাহিনীতে যোগ দেন। তাকে পাকিস্তানের করাচি শহরে পাঠানো হয়। যুদ্ধ শেষ হলে তিনি কলকাতায় চলে আসেন। পত্রিকায় তার লেখা ছাপা হতে থাকে। অর্থাৎ তিনি যখন ময়মনসিংহে ছিলেন তখন বিশ্বযুদ্ধ শুরু হয়। তিনি সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন এবং পাকিস্তানের করাচিতে থেকে যুদ্ধ করেছিলেন। তখন আমাদের দেশ ইংরেজরা শাসন করত। অর্থাৎ কাজী নজরুল ইসলাম বা দুখু মিয়া যখন ছিলেন তখন আমাদের দেশ বাংলাদেশের স্বাধীন দেশ ছিল না, পাকিস্তানের অধীনেও ছিল না, ছিল তার আগে ব্রিটিশ অর্থাৎ ইংরেজদের শাসনে। তারা এদেশের মানুষের উপর অনেক অত্যাচার করত। তিনি ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে কবিতা লেখেন।
তাই তাকে জেলখানায় বন্দি করে রাখা হয়। জেলখানায় বসেও তিনি অনেক কবিতা লেখেন, গান লেখেন। তিনি গরিব দুঃখী মানুষের কথা লেখেন, তিনি মুসলিমের কথা লেখেন, তিনি হিন্দুর কথা লেখেন, তিনি সবার কথা লেখেন। তিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। অর্থাৎ কাজী নজরুল ইসলাম তিনি ইংরেজদের বিরুদ্ধে কবিতা লেখায় তাকে জেলখানায় যেতে হয়। জেলখানায় বসেই তিনি কবিতা গান লিখেছেন, তিনি সবার জন্যই লিখেছেন। কাজী নজরুল ইসলাম 1899 সালে 25শে মে পশ্চিম বাংলার বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। বাংলাদেশ স্বাধীন হলে তাকে এদেশে আনা হয়। 1976 সালের 29শে আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। তিনি একটা গান লিখেছিলেন, মসজিদের পাশে আমার কবর দিও ভাই। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তাকে কবর দেয়া হয়। প্রতিদিন অনেক মানুষ তার কবর দেখতে আসেন। বন্ধুরা, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তিনি 1899 সালের 25শে মে পশ্চিম বাংলার বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। পশ্চিম বাংলা হচ্ছে ভারতের একটি রাজ্য, সেখানের বর্ধমান জেলা এবং চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। বাংলাদেশ 1971 সালে স্বাধীন হওয়ার পর কবিকে বাংলাদেশে আনা হয়েছিল এবং কবি 1976 সালের 29শে আগস্ট মৃত্যুবরণ করেন। তিনি একটি গানে লিখেছিলেন যেন মসজিদের পাশে তাকে কবর দেয়া হয়। এ কারণে তিনি বাংলাদেশে থাকায় বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে কবি কাজী নজরুল ইসলামের কবর রয়েছে। দেখো, এখানে প্রশ্ন আছে, বলি দুখু মিয়া কার নাম ছিল? দুখু মিয়া কিন্তু কাজী নজরুল ইসলামের নাম ছিল। 2, দুখু মিয়াকে জেলখানায় বন্দি করে রাখা হয় কেন? কারণ তিনি ব্রিটিশদের বিরুদ্ধে কবিতা লিখেছিলেন বা ইংরেজদের বিরুদ্ধে। দুখু মিয়া গান ও কবিতায় কাদের কথা লিখেছেন? গান ও কবিতায় তিনি হিন্দুদের কথা, মুসলিমদের কথা, গরিব দুঃখীদের কথা লিখেছেন। 4, আমাদের জাতীয় কবির নাম কি? আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। আমরা এই প্রশ্নগুলো সুন্দর করে এখন উত্তর দেব। প্রশ্ন 1, দুখু মিয়া কার নাম ছিল? উত্তর, দুখু মিয়া কাজী নজরুল ইসলামের নাম ছিল। 2, দুখু মিয়াকে জেলখানায় বন্দি করে রাখা হয় কেন? উত্তর, ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে কবিতা লেখায় দুখু মিয়াকে জেলখানায় বন্দি করে রাখা হয়।
৩. দুখু মিয়া গান ও কবিতায় কাদের কথা লিখেছেন? উত্তর, দুখু মিয়া গান ও কবিতায় গরিব দুঃখী, হিন্দু, মুসলিম সব মানুষের কথা লিখেছেন। ৪. আমাদের জাতীয় কবির নাম কি? উত্তর, আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। বন্ধুরা, আমরা এই সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বেল বাটনে চাপ দিয়ে রাখতে পারো। আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ দেওয়ার জন্য ডোনেট করতে পারো, তাহলে আমরা আরও ভালো মানের ভিডিও তৈরি করতে পারবো এবং সবগুলো বিষয়ের মানসম্মত ভিডিও তৈরি করতে পারবো। ধন্যবাদ।